আজকের recipe কাঁচা আম আর পটল দিয়ে বাচ্চাদের খাওয়ানোর জন্য স্পেশাল রান্না, যেটা বড়রাও ভাত, রুটি, পোলাও সবার সাথেই দারুণ মজা করে খাবে। তাহলে চলো তাড়াতাড়ি বানিয়ে নিই। হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে পটল আর কাঁচা আম এই দিয়ে একটা নিরামিষ রান্না করব, যেটা ভাত, রুটি, পোলাও সবার সাথেই দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, প্রথমে আমটা পটলটা ধুয়ে নেবো। আমটা তো কেটে নেবোই টুকরো করে, আর পটলটা আমি খোলা ছাড়াবো না, খালি এই মুখ দুটো কেটে বাদ দিয়ে গ্রেট করে নেবো, কিছু বাদ দেবো না। তাহলে বন্ধুরা গ্রেট করে নিয়ে ফিরে আসছি। খুব সুন্দর করে পটল গ্রেট করে নিয়েছি, আর যদি দানা থাকে সেগুলো আমি দেখে ফেলে দিয়েছি। তাহলে চলো এবার ঝটপট রান্নাটা শুরু করে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করব রাইস ব্র্যান অয়েলে। তোমরা সাদা তেলেও করতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার একটা তেজপাতা, তার সঙ্গে গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ, আমি এলাচটা মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সব একসাথে। এর মধ্যেই সামান্য একটু গোটা জিরেও দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হতে হতে আমি কয়েকটা বাদাম, গোটা কাঁচা লঙ্কা, গোটা গোলমরিচ আর কয়েক টুকরো আদা, তোমরা পটল অনুপাতে আন্দাজটা ঠিক করে নিও। মিক্সির বাটিতে সব নিয়ে নেবো, দিয়ে ঘুরিয়ে নেবো। এই রকম ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে দু চামচ মতো টক দই দেবো, দিয়ে আর একটু ঘুরিয়ে নেবো। খুব সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছে। এই সময় পেস্টটা আমি ঢেলে দেবো। এই সময় খুব সুন্দর করে মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নুনটা মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এই সময় আমি গ্রেট করে রাখা পটলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দেবো। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। আজ রান্নাটা আমি আমার ছেলের জন্য করছি, ও তো একদম পটল ভালোবাসে না, সেই জন্য এরকমভাবে রান্না করে দিলে ও সুন্দরভাবে খেয়ে নেবে। তাহলে এর মধ্যে আরও কটা জিনিস মিশিয়ে দেবো। এই সময় মিক্সির বাটি দেওয়া জল আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। আমি একটু পনির নিয়েছি, এইটা গ্রেট করে পটলের উপরে দিয়ে দেবো, তাহলে স্বাদ একবারে দুর্দান্ত হবে। জানো বন্ধুরা, এইরকমভাবে না বাচ্চাদের খাওয়াতে হবে, ওরা তো একদম এসব সবজি পছন্দ করে না, সেই জন্য। তবে আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। সবটুকু দিয়ে দিলাম।
তার সঙ্গে কাঁচা আমটা আমি গ্রেট করে দিয়ে দেবো। তোমরা তোমাদের টকটা অনুপাতে আমটা দিও। আজকে না আমি কাঁচা মিটে আম ব্যবহার করেছি, এতে একটা স্বাদ হয়। দিয়ে দিলাম। এইবার সব একসাথে খালি মিশিয়ে নেওয়ার পালা, দিয়ে একটুখানি ফুটতে দেবো। খুব সুন্দর হয় এই রান্নাটা। আমি মুনাইকে মাঝে মাঝেই করে দিই, ও তো খেয়ে নেয়। এটা কি মাম্মা কি রান্না করেছো? আমি দেখ না খেয়ে, বল তো কী করেছি, তো বলতেই পারে না। আর একটু হবে, যেহেতু বন্ধুরা আম দিলাম, স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দেব। সব শেষে আমি একটু ঘি দেব। ঘিটা ভালো করে মিশিয়ে ঢেলে নেবো। রান্নাটা একদম হয়ে গেছে, একদম রান্না রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।